এই আপুর হেয়ারে কয়েকবারই রিবন্ডিং করা ছিল। দেখেন উপরের র চুলটা ভালো হলেও নিচের দিকে যেখানে রিবন্ডিং কয়েকবার করা হয়েছে সেখানের হেয়ারটা একদমই উজ্জ্বলতাহীন ছিল এবং রাফ ছিল, ফ্রিজে ছিল। তা আমরা তাকে বোটক্সের সাজেশন দিলেও সে চাচ্ছিল একটা স্পা টাইপের ট্রিটমেন্ট এবং তাকে আমরা দিয়েছিলাম ন্যানো হেয়ার স্পা। আপুর আমরা সার্ভিস শুরু করেছিলাম ওজন দিয়ে, তার হেয়ারে ওজন দেওয়া হয়েছিল এবং ওজন দেওয়ার পর আমরা তাকে দিয়েছিলাম অয়েল ম্যাসাজ। অয়েল ম্যাসাজ দিতে দিতে দেখলাম যে তার হেয়ারে কিন্তু হালকা একটু ডেড সেলও হয়েছে। যেহেতু উইন্টার আছে, এটা একটা কমন প্রবলেমই সবারই দেখা দিবে যে স্ক্যাল্পে একটু ডেড সেল থাকে। অয়েল দেওয়ার পর আমরা তাকে খুবই রিল্যাক্সিং ম্যাসাজ দিচ্ছিলাম। তো রিল্যাক্সিং ম্যাসাজ দিতে দিতেই হচ্ছে ওনার বান্ধবী এসে জয়েন করেছিল ওনার সাথে, সেম সার্ভিসটা উনিও নিয়েছিল, ন্যানো হেয়ার স্পা। তো দুজনকেই হচ্ছে আমরা পাশাপাশি রেখে সার্ভিস দিয়েছি। তারা গল্প করছিল, আমরাও তাদের সাথে সার্ভিস দিতে দিতে অনেক গল্প করছিলাম, তাদের হেয়ারের ব্যাপারে অনেক কথা বলছিলাম। তো যেহেতু তার বান্ধবী দেরি করে এসেছে, that's why কিন্তু তার মাত্র মাসাজ শুরু হয়েছে, আর আমরা অলরেডি তাকে হচ্ছে শাওয়ার বেডে নিয়ে গেছিলাম এবং হেয়ারটা ভালো করে হচ্ছে ওয়াশ করেছি। ওয়াশ করে দেন হচ্ছে আমরা হেয়ার স্পা অ্যাপ্লিকেশন করেছি কোলাজেন হেয়ার স্পার সাথে। মালসিফাই করে তো প্রোডাক্টটা আমরা দিচ্ছি, তার সাথে যে ন্যানো টেকনোলজির যে মেশিনটা আমরা ইউজ করি, because of nano technology মেশিনটা ইউজ করার কারণে চুলের কিন্তু কটেজ পর্যন্ত হচ্ছে যেন হেয়ার কোলাজেন মাস্কটা ঠিকমতো পৌঁছাতে পারে এবং হেয়ারটাকে রিপেয়ার করে হেয়ারটা যেন স্মুথ করতে পারে, এজন্য কিন্তু ন্যানো টেকনোলজির যে মেশিনটা আছে সেটা হচ্ছে সাহায্য করে প্রোডাক্টটাকে কটেজ পর্যন্ত পৌঁছে দেওয়ার। আমরা এটা অনেকক্ষণ ধরেই করি, খুব ভালো করে ইমালসিফাই করে আমরা হচ্ছে মেশিনটা অ্যাপ্লিকেশন করি হেয়ারে। দেন এই প্রসেসটার পর হচ্ছে আমরা তাকে হচ্ছে টোয়েন্টি মিনিটস এর মতো হচ্ছে হেয়ারে এই প্যাক দিয়ে রেখে দিয়েছিলাম। দেন হচ্ছে এটা ওয়াশ করেছি খুবই ভালো করে সুন্দর করে, যেহেতু আমরা আগেই একবার শ্যাম্পু করে নিয়েছি, তো আমরা হচ্ছে এই স্পাটা যখন রেঞ্জ করছিলাম তখন কিন্তু আর কোনো শ্যাম্পু ওয়াশ করিনি। অ্যান্ড then আমরা হচ্ছে হেয়ারটাকে সুন্দর করে ব্লো ড্রাই করে দিচ্ছিলাম, জাস্ট ড্রাই করে দিচ্ছিলাম। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আগে যখন আমরা হেয়ারটা নিয়ে কাজ শুরু করেছিলাম সেই হেয়ারটা এবং এখন অলমোস্ট ট্রিটমেন্ট সব কিছুই ডান, জাস্ট ড্রাই করছি আমরা, ড্রাই করার প্রসেসিং এর হেয়ারটা। তো এই আপুর সার্ভিসটা হতে হতে কিন্তু ওই আপুকে মাত্র স্পা দিয়ে বসিয়ে রেখেছিলাম আমরা, কারণ ওনার দেরি হবে, ওনার আরো টাইম বাকি আছে, তো তারা আবার ডিসকাসও করছিল। তো আপুর চুলটা জাস্ট দেখেন কতটা স্মুথ আর সিল্কি লাগছে, একদম একটা ইভেন হেয়ারে চলে এসেছে। হেয়ারটার যেই উজ্জ্বলতাহীন ছিল সেটা কিন্তু নাই।